আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পরিবেশ মেলা। পরিবেশের জন্য ভারসাম্য যেগুলো রক্ষা করে এগুলানেরই অনেকগুলো স্টল রয়েছে। বিশ্ব পরিবেশ দিবস ২০২৪। পরিবেশ বান্ধব যে সকল কিছু এখানে স্টল রয়েছে, অনেকগুলো স্টল রয়েছে। থাকুন আমাদের সঙ্গে, আমরা ঘুরে দেখছি, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি। বিশ্ব পরিবেশ দিবস ২০২৪ জাতীয় পরিবেশ মেলা, অনেক স্টল রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। পরিবেশ বান্ধব যারা কাজ করে তাদের অনেক স্টল রয়েছে। পরিবেশ বান্ধব ফ্যাক্টরি, পরিবেশ বান্ধব বাড়ি কিংবা পরিবেশের জন্য যে সকল কিছু রক্ষার্থে ওগুলানেরই স্টল আপনাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন হাউস বিল্ডিং, কিভাবে বিল্ডিংয়ের গ্রিন ডেকোরেশন, সবুজায়ন, অনেক স্টল রয়েছে। এই যে দেখুন পাট দিয়ে অনেক হস্তশিল্প ব্যবহারিক জিনিসপত্র রয়েছে। কিভাবে সবুজায়ন ফ্যাক্টরি, কিভাবে বাড়ি সবুজায়ন, বন নিয়ে গবেষণা, এগুলোরই অনেকগুলো স্টল রয়েছে। এটা অবশ্য বৃক্ষ মেলার ঢোকার আগে হাতের ডান সাইডে অনেক স্টল রয়েছে। আমরা স্বল্প সময়ের জন্য আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। অনেক স্টল রয়েছে, টোটালে ৪টে লাইন, পুরোটা পরিবেশ মেলা। এসি রয়েছে, এসি তাঁবু প্যান্ডেল করা রয়েছে, বিভিন্ন ধরনের স্টল রয়েছে পরিবেশ বান্ধব, যে মেশিনারিজেরও অনেক স্টল রয়েছে। টোটালে এক কথা পরিবেশের জন্য যে সকল জিনিসগুলো উপকৃত ওগুলোর স্টল রয়েছে। তারপরে খাবার ফুডের কয়েকটা স্টল রয়েছে, প্রাকৃতিক মধু যারা সংগ্রহ করে, এই যে মৌচাষ। এদিকে রয়েছে খুব মজাদার খাবার বিভিন্ন রকমারি। বিশ্ব পরিবেশ দিবস ২০২৪, অনেক বাহারি খাবারের স্টল রয়েছে।
বিভিন্ন প্রকার খাবারের স্টল রয়েছে, খুবই সুস্বাদু। বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে যাবেন প্রাকৃতিক খাবার। এদিকে দৈনিক ব্যবহৃত অনেক জিনিস রয়েছে, যেগুলো পাট কিংবা হোগল পাতা কিংবা প্রাকৃতিকভাবে যেগুলো তৈরি করা হয়। কারণ এই মেলাটার নামই হয়েছে পরিবেশ মেলা। যে রেশম শাড়ি রয়েছে, এদিকে রয়েছে জল তরঙ্গ। পানির আওয়াজ শুনতে যারা ভালোবাসেন বাসায় রাখার জন্য, এই যে জল তরঙ্গ বাহারি রকমের ডিজাইনের রয়েছে। জাতীয় পরিবেশ মেলা ২০২৪। গাছকে ভালোবাসবেন, গাছের যত্ন নেবেন, গাছ প্রকৃতির বন্ধু। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। আপনারা দেখছেন জাতীয় পরিবেশ মেলার স্টল ২০২৪। স্কাউটেরও একটা স্টল রয়েছে। ছোট করে দেখাতে গেলে, আস্তে আস্তে দেখাতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আমরা খুব তাড়াহুড়ো করে দেখিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। এই যে যারা বড় বড় শিল্প কারখানা করেন, কিভাবে তারা গাছ বনায়ন করবেন তার জন্য পরামর্শ দিয়ে থাকে, কিভাবে গাছ লাগাবেন, কিভাবে প্রকৃতির জন্য ভারসাম্য রক্ষা করে, কিভাবে সবুজায়ন করবেন, এগুলো নিয়েই মোটামুটি ধারণা দেওয়া হয়ে থাকে এখানে। এই যে দেখুন পাহাড়ি এলাকায় কিভাবে কোন প্রক্রিয়ায় সবজি কিংবা ফলজ বাগান কিংবা কমার্শিয়াল যেরকম আনারস বাগান এগুলো করবেন, এগুলো পরিকল্পনা দিয়ে থাকে। এখানে অনেক মেশিনারিজ রয়েছে যেগুলো পরিবেশের জন্য উপকৃত। থাকুন আমাদের সঙ্গে। ভিডিওটা আপনারা দেখছেন স্পন্সর মা নার্সারি, হেমায়েতপুর, সাভার, ঢাকা। বিভিন্ন ধরনের ফল ফুল ডেকোরেশনের গাছ বিক্রি করে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। গাছের যে কোনো রোগবালাই খাদ্য সম্পর্কে জানতে আপনারা মা নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
অনেক স্টল রয়েছে। জাতীয় বৃক্ষ মেলা পাশেই জাতীয় পরিবেশ মেলা। কিভাবে সবুজায়ন, কিভাবে প্রাকৃতিকভাবে শিল্প কারখানা করবেন, এগুলো নিয়ে মূলত ধারণা দিয়ে দেওয়া হয়ে থাকে জাতীয় পরিবেশ মেলায়। যে পাহাড়ি এলাকায় কিভাবে বাড়ি করবেন, কোন প্রক্রিয়া রাস্তা, এগুলো নিয়ে একটি সবুজ পৃথিবী, মানে পরিবেশের জন্য ভারসাম্য রক্ষা করে এ ধরনের এই পরামর্শ দেওয়া হয়ে থাকে। এখানে রয়েছে কিছু দুর্লভ জাতীয় কাঠের তৈজসপত্র। এখানে রয়েছে টোটাল সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুম। এটা হলো রিসিপশন। আপনারা দেখছেন জাতীয় পরিবেশ মেলা ২০২৪, সঙ্গে রয়েছি kawsar green farm। আমরা মূলত সবুজ নিয়ে কাজ করি। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে রাখবেন। আর একজন পরিবেশ ভালোবাসে কিংবা গাছ ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে, তাকে দেখার সুযোগ করে দিবেন। জাতীয় পরিবেশ মেলা, থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন। অনেক রকমের স্টল রয়েছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে এরকম মেশিনের অনেক রয়েছে। এই যে স্কুলের ছাত্ররা একটা স্টলে খুব ভিড় জমিয়ে ওরা খুব মনোযোগ সহকারে বুঝছে এবং কিছু প্লে কার্ড নিয়ে নিচ্ছে। এই যে ধারণা দেওয়া হচ্ছে যে কিভাবে পরিবেশ ভারসাম্য রক্ষা করে গাছ লাগাবেন, এগুলো নিয়েই মূলত ধারণা দেওয়া হয়ে থাকে বিশ্ব পরিবেশ মেলা, পরিবেশ দিবস ও জাতীয় পরিবেশ মেলা ২০২৪। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন সম্পূর্ণ ভিডিওটা। আমরা রয়েছি জাতীয় পরিবেশ মেলা ২০২৪, জাতীয় বৃক্ষ মেলা এর হাতের ডান সাইডে ঢুকতেই।